দোস্ত শোন, এবার টোটাল অফ যা হয়েছে আমি আর পাচ্ছি না। না না কেন তাহলে কেন মিলাতে তুমি আসবে না? অঞ্জনা আবার মিলাতে তুমি আসবে না।
নাম্বার সর্বোচ্চ ভোট।
এখন এইটা তোমার কাজ, তুমি বেশি ভোট পাও।
রুটি আর কলা রে ভাই, খাইলে রে ভাই। ও কথা বলেছি।
হ্যাঁ, গাড়ি কি তোমার গাড়ি স্টার্ট করো, এটা আমি সরাই দিতেছি, গাড়িটা আপনার দোস্ত শোন, এবার টোটাল অফ যা হয়েছে আমি আর পাচ্ছি না। না না কেন তাহলে তো আবার সমিতি করবে কালকে মিলাদের মধ্যে। কালকে কেন মিলাতে তুমি আসবে না? অঞ্জনা আবার মিলাতে তুমি আসবে না। তোমার সমিতি তুমি আসবা, তুমি নেত্রী না।
বারবার
না না তুমি এই জায়গায় নেত্রী না, তুমি আসবে না কেন? তুমি আসবে না কেন? তুমি এই জায়গায় নেত্রী, তুমি আসবে না কেন?
এর আগে বিদ্যুৎ আমার সঙ্গে হয়েছে ঝামেলা, ওটা নিয়ে আমি কোনো আচ্ছা শেষ, এটা শেষ হয়ে গেছে।
সেটা ছিল রাজনৈতিক ব্যাপার আলাদা। হ্যাঁ, ওই যে বুঝছি বুঝছি সমিতিতে দুলাভাই হরেন দেন, হরেন দেন।
না, রাজনীতির ব্যাপার না, আমি রাজনীতি করি না, শেষ হয়ে গেছে। এরপরে আবারও আবারও রিপিট। আমি একটা একটা নিরীহ মানুষ বসে রয়েছি, তুমি গাড়িটা নিয়ে গাড়ি নিয়ে কেন?
দোস্ত আমি বলি
এটা আমার সব, এখানে আমি সববার ইলেক্টেড মেম্বার সর্বোচ্চ ভোট।
তুমি এখন এইটা তোমার কাজ, তুমি বেশি ভোট পাও কেন? আর কালকে তুমি অঞ্জনা পার মিলাতে আসবা, আমি তোমার রিসিভ করে ঢুকাবো। এবার যদি কেউ কোনো কিছু বলে, না না এটা আমি দায়িত্ব নেবো, না না আমি দায়িত্ব নেবো, আমি দায়িত্ব নেবো, আমি দায়িত্ব না রত্না।
সামনে করবো যেই লাউ হেই করবো, যখন যেই